আসসালামু আলাইকুম, ProBuild Engineering and Interiors এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসলাম আমাদের অনগোয়িং প্রজেক্টের আরেকটি লাইভে। তো আসলে ক্যাপশন দেখেই বুঝতে পারছেন এটি একটি রিনোভেশন ওয়ার্কস, পুরাতন ফ্ল্যাটকে আসলে নতুন করে সাজানোর চেষ্টা। তো এখানে আসলে আমরা বেশ কিছু কাজগুলো করছি। আসলে কাজ করতে গিয়ে বেশ কিছু সমস্যার সম্মুখীন হচ্ছি, নতুন নতুন চ্যালেঞ্জের মুখে পড়ছি। তো সেই ব্যাপারগুলোই আসলে আপনাদেরকে শেয়ার করার জন্য আজকের এই লাইভটি। তো আমি একটু অপেক্ষা করছি, যারা যারা এখনো জয়েন করেন নাই প্লিজ একটু জয়েন হয়ে নেন, তারপরেই আসলে আমরা মূল আলোচনায় যাব। দেখেন, লাইভগুলো আসলে বেসিক্যালি আপনাদের জন্যই করা। আপনারা যারা কাজ করাতে চান বা কাজ নিয়ে আগ্রহী বা কাজের ব্যাপারে অনেক বেশি সচেতন, তাদের জন্যই আসলে এই লাইভগুলো। মূলত এই লাইভগুলোর মাধ্যমে আসলে আমরা একটা কর্ম পরিবেশ সৃষ্টি করতে চাই। আমরা চাই যেন আমাদের সম্মানিত ক্লায়েন্ট যারা আছেন, যারা যেভাবে কাজ করছেন না কেন, যে কোনো ফার্ম থেকেই কাজ করছেন না কেন, যেন অবশ্যই কাজগুলো একটু বুঝে বা প্রপার ওয়েতে কাজগুলো করতে পারেন, সেই জন্যই আসলে আমাদের লাইভগুলো করা। তো এটি আসলে বাসাবোতে 1250 স্কোয়ার ফিট একটি ফ্ল্যাট আনুমানিক। তো এখানে আমরা রিনোভেশন কাজগুলো করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি এখানে কিন্তু ইন্টেরিয়রের যে কাজগুলো থাকে বেসিক্যালি আপনার ক্যাবিনেট, ডিনার ওয়াগন, তারপর হচ্ছে কিচেন ছিল, কিচেন যেটা আমরা পুরো ভেঙে ফেলেছি, কিচেনের কিছু প্রবলেম হওয়ার কারণে ভেঙে ফেলেছি। দেন হচ্ছে বেডরুমের ক্যাবিনেট, প্রত্যেকটা ব্যাপারগুলো কিন্তু আমরা ধরে ধরে কালার থেকে শুরু করে এই কাজগুলো কিন্তু করছি। দেখেন, রিনোভেশন ওয়ার্কস নিয়ে যদি বলতে চাই, নর্মালি মানুষ কেন আসলে এই কাজগুলো করে, তো মূলত আসলে সবসময় যে কাজ করলো নষ্ট হয়ে গেল নতুন করে করতে হবে ব্যাপারটা এমন না। মানুষের টেস্ট বা চাহিদা কিন্তু প্রতিনিয়তই আসলে পরিবর্তনশীল। হ্যাঁ, মানুষ কিন্তু ধরেন একটা ডিজাইন করলো, 5, 6, 7 বছর পর বা 10 বছর পর ওনার মনে হলো যে না, উনি আসলে অন্য কোনো টেস্টে যাচ্ছে বা ওনার কোনো ফ্যামিলি মেম্বার অ্যাড হচ্ছে, চাচ্ছে যে ভিন্নভাবে আসলে নিজেদের ফ্ল্যাটকে উপস্থাপন করতে, তো তখন কিন্তু মানুষ চেঞ্জ করে। সবাই যে শুধুমাত্র কাঠামো নষ্ট হয়ে গেছে বা প্রবলেম হয়েছে তারপরে যে কাজ করে ব্যাপারটা কিন্তু তা না। যেমন আমাদের এই ফ্ল্যাটটিতে যেটা আমরা পুরোপুরি ভেঙে করতে হচ্ছে সেটা হচ্ছে কিচেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কিচেনে আগে ইন্টেরিয়র করা ছিল, কিন্তু আমরা কিন্তু পুরোপুরি ভেঙে ফেলেছি এবং আপনারা হোলগুলো দেখতে পাচ্ছেন। এবং নতুন করে আমরা কিন্তু একদম ফুললি নতুন করে গ্রানাইট থেকে শুরু করে সিঙ্ক থেকে শুরু করে কল থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু ধরে ধরে আমরা পাল্টাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিচেনে আমরা আসলে গ্রানাইটটা সেট করছি। গ্রানাইট এখানে রাখা আছে এবং আমাদের খুবই দক্ষ একজন কর্মী, তিনি হচ্ছে গ্রানাইট সেট করছেন।
এবং খুব সুন্দরভাবে আসলে যেন আমরা কাজগুলো হয় সেই ব্যাপারটা আমরা পরিদর্শন করছি। এখানে যে সিঙ্ক আছে আমরা কিন্তু সিঙ্কটাও চেঞ্জ করব। এটা কিন্তু আসলে পুরাতন একটা সিঙ্ক বা আগের মডেল, এখন কিন্তু আমরা খুব দারুণ মডেলের এবং ফাংশনালিটি বেশি থাকে এমন একটি সিঙ্ক আমরা ফিটিংস করব বেসিক্যালি। এবং যেটা বলছিলাম যে শুধুমাত্র যে আপনার নষ্ট হয়ে গেলেই যে আপনার রিনোভেশন ওয়ার্কস করতে হবে তা কিন্তু না। এটা হচ্ছে যে আপনি যদি একটু কালার চেঞ্জ করতে চান, একটু যদি প্যাটার্নে ভিন্নতা আনতে চান, সেক্ষেত্রে কিন্তু এই কাজগুলো করতে পারেন। এবং আমাদের মোটামুটি প্রায় আজকে 10 জন আমাদের টিম মেম্বার কাজ করছে একই সাথে। যেহেতু আমাদের জানেন যে এই ধরনের রানিং ফ্ল্যাটগুলোতে আসলে টাইম বাউন্ডারিজ থাকে, টাইমের একটা ব্যাপার থাকে যে আসলে খুব কম সময় আসলে প্রজেক্টগুলো হ্যান্ড ওভার দিতে হয়। তো আমরা প্রবিল টিম সবসময় বদ্ধপরিকর যে একদম সময় অনুযায়ী যেন আমরা কাজগুলো করতে পারি, এবং আমরা এই জন্য প্রচুর প্রি ওয়ার্ক করি কাজের আগে। আপনারা দেখতে পাচ্ছেন যে সলিড সেগুন কাঠের একটা আলমিরা করা ছিল খুব সুন্দর সুন্দর ভিট দিয়ে। তো এই জিনিসটাতে কিন্তু আমরা কালার রিমুভ করি, এটা ডার্ক কালার ছিল, তো আমাদের ক্লায়েন্ট চিন্তা করলো যে কালার তো আসলে ওনার পুরো রুমকে অন্ধকার করে দিচ্ছে, সেজন্য কিন্তু আমরা ডার্ক কালারটা রিমুভ করে আমরা ন্যাচারাল পলিশে যাব, লেকার পলিশে, যেটা অলরেডি আসলে আমরা স্যাম্পল করে রেখেছি, স্যাম্পলগুলো করা আছে। তো রিনোভেশন কাজগুলো আসলে একটু চ্যালেঞ্জিং হয়ে থাকে, কারণ আপনার মানে যেহেতু ফুল ফ্ল্যাট বাসা, সেই ফুল ফ্ল্যাট বাসায় কিন্তু আপনার এই কাজগুলো করতে হয় এবং পুরোনো ফার্নিচার থাকে সেগুলোকে রিকভারি করা এবং সেগুলোকে আপনার ধরে রাখা, এই ব্যাপারগুলো আসলে করতে হয়। তো আমি যেটা আসলে আমাদের লাইভের যে মূল উদ্দেশ্য, যে আপনি দেখেন আপনি বাসার যদি টেস্ট চেঞ্জ করেন, কালার টোন বলেন বা ক্যাবিনেট বলেন, আপনি চেঞ্জ করতে পারেন, তবে এই ব্যাপারগুলোতে একটু ধীরে সুস্থে প্ল্যানিং ওয়াইজ আগাইতে হবে। আপনি অবশ্যই যে কোনো প্রফেশনাল ফার্ম ছাড়া এই কাজগুলো করতে গেলে কিন্তু আপনি হ্যাসেলে পড়বেন, কারণ আমাদের একটা টিম ওয়ার্ক করতে হয়। হ্যাঁ, আমাদের টিম ওয়ার্কের মাধ্যমে কিন্তু এই কাজগুলো করতে হয়। আগে যেমন সিলিং করা এখনো খুব ভালো আছে, এটা আমরা জাস্ট একটু কালারটা চেঞ্জ করবো যেন সুন্দর একটা কালার করতে পারি। এবং এই জায়গাটাতে দেখেন, এই ক্যাবিনেটটা কিন্তু অন্য রুমে ছিল। হ্যাঁ, আমরা কিন্তু বলেছি যে ম্যাডাম এটা ফালানোর দরকার নেই, আপনি এটা একটু অন্য রুম থেকে শিফট করে, আমাদের যদিও একটু কষ্ট হয়েছে, অন্য রুম থেকে শিফট করে কিন্তু আমরা এই রুমটাতে আসলে অ্যাটাচ করেছি। হ্যাঁ, যেন আসলে ওয়েস্টেজ না হয়। দেখেন বাজেটের একটা ব্যাপার আছে, আপনি যদি সবসময় পরামর্শ দেন যে আসলে শুধু কাজ কাজ কাজ, সেক্ষেত্রে কিন্তু বাজেটগুলো আপনার ওয়ার্কস করবে না। তো সেক্ষেত্রে অবশ্যই এই রিনোভেশন কাজগুলো করতে গেলে এই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে। এখানে একটা বেসিন আছে, যে তখন ছিল আসলে ডাউন বেসিন, এখন আমরা একটু টপ বেসিন ইউজ করব, সেজন্য আমাদেরকে বেসিন পারচেস করতে হবে। এবং এই পাশটাতে যদি আসি, এই যে দেখেন আমরা ওই আলমিরাটাকে কিন্তু শিফট করেছি। হ্যাঁ, শিফট করে কিন্তু আমরা অন্য রুমে নিয়ে গেছিলাম। এই জায়গায় কিন্তু আমরা নতুন করে, একদম নতুন করে HPL board দিয়ে কিন্তু আমরা এখানে একটা ক্যাবিনেট করব। এটা বেডরুম ছিল এবং এই জায়গায় একটা ড্রেসিং কর্নার করব। এবং দেখেন এই যে ড্যামের ব্যাপারে আপনারা অনেকে চিন্তা থাকেন যে আসলে ওয়াশরুমের পাশে যেটা, যেহেতু এটা ওয়াশরুম, ওয়াশরুমের পাশের ওয়ালগুলো কিন্তু ড্যাম হয়, হ্যাঁ। তো এখানে কিন্তু আপনাকে ড্যাম ট্রিটমেন্ট করতে হবে। ড্যাম যে ট্রিটমেন্ট আছে সে ড্যাম ট্রিটমেন্ট করে তারপর কালার করতে হবে। যে এই কালারটা উনি অনেক আগে দিয়েছিল, অলমোস্ট 7 বছর আগে। তো এই কালারটা কিন্তু আমরা চেঞ্জ করে আমরা উনি চয়েস করেছি যে অ্যাপেল হোয়াইট যে লাক্সারি যে পেইন্ট, সে পেইন্টটা করবে। এবং ডোরগুলো দেখেন, ডোরগুলো ঘষা মাজা করা আছে, এগুলো কিন্তু কালার টোন চেঞ্জ করবে। তো দেখেন এখন যারা আসলে প্রথমে বোঝে নাই বা যারা আসলে প্রথমেই প্ল্যানিং ছাড়া কাজ করে ফেলে বা ভবিষ্যতের কথা চিন্তা না করে কাজ করে ফেলে, তাদের জন্য আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। দেখেন আপনি ফ্ল্যাট কিনছেন অথবা ফ্ল্যাট ইন্টেরিয়র করবেন, এটা কিন্তু আপনার অ্যাসেট, মানে আপনার অ্যাসেট হয়ে যাবে। তো এই অ্যাসেটের ব্যাপারে কেন আপনাদের এত বেশি উদাসীন? কেন আপনারা কিছু টাকা বাঁচাতে গিয়ে বা লাখ দুয়েক টাকা এদিক সেদিকের জন্য আপনারা মানে প্রফেশনাল কোনো ফার্ম, প্রফেশনাল কোনো আর্কিটেক্ট বা ইঞ্জিনিয়ারের শরণাপন্ন না হয়ে নিজেরা নিজেরা কাজ করতে যান এবং পরবর্তীতে আসলে এই ধরনের প্রবলেমে পড়েন। হ্যাঁ, কারণ আমাদের ক্লায়েন্টও আসলে সাইটে উপস্থিত, তিনি দেখছে যে আসলে যে আগের কাজগুলোতে আসলে বেশ কিছু চেঞ্জেস আছে, সেই জন্য কিন্তু কাজগুলো করা। তো লাইভের শেষে আমি কয়েকটা মেসেজ আপনাকে দিতে চাই। অবশ্যই রিনোভেশন কাজগুলোতে একটু চ্যালেঞ্জ থাকে, কারণ রেডি ফ্ল্যাটে, রানিং ফ্ল্যাটে সব কিছু রেখে আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার যে জিনিসগুলো আছে সবগুলো আসলে মোটামুটি সাইডে করে কিন্তু আমাদেরকে কাজ করতে হচ্ছে। হ্যাঁ, তো এটা একটু চ্যালেঞ্জের ব্যাপার থাকে। এখানে কিচেন অ্যাক্সেসরিজ আছে, নতুন সিঙ্ক আছে, তো অবশ্যই রিনোভেশন কাজগুলোতে আপনার একটা চ্যালেঞ্জ থাকবে। আর দ্বিতীয় যে ব্যাপারটা হচ্ছে, আপনারা যারা এখনো ফ্ল্যাট ইন্টেরিয়র নিয়ে ভাবছেন, যারা নতুন ফ্ল্যাট কিনেছেন, ভাবছেন যে আসলে কি করবেন, তাদের জন্য অবশ্যই জোরালো রিকোয়েস্ট। দেখেন আপনি যে আমাদের কাছেই কাজ করাতে হবে ব্যাপারটা কিন্তু তা না, এটা কিন্তু আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য না। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনি যেখানেই কাজ করান অবশ্যই প্রফেশনাল কারোর শরণাপন্ন হন। এটা হচ্ছে আমাদের একটা হাম্বল রিকোয়েস্ট। হ্যাঁ, যারা আপনারা ফ্ল্যাট নতুন কিনছেন বা নতুন কাজ দিবেন বলে ভাবছেন, এই ধরনের চিন্তা ভাবনা থাকলে আপনারা অবশ্যই একটু প্ল্যানিং করে আগান, কারণ এটাও আপনাদের বাড়ি কিনা বা ফ্ল্যাট কিনা, গাড়ি কিনা, এগুলো কিন্তু আপনাদের অ্যাসেট। এবং আমরা চাই যে আপনার যে কষ্টের পয়সায় এই উপার্জিত টাকায় যে এই সম্পদগুলো, এগুলো অবশ্যই যেন একটা প্রপার কাজে লাগে। তো সবাইকে আসলে ধন্যবাদ জানিয়ে লাইভটি শেষ করছি। যাদের কাছে মনে হবে যে লাইভটি আসলে আপনারা উপকৃত হয়েছেন বা গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন, আমাদের লাইভটি শেয়ার করে দিবেন এবং অন্যকেও জানার সুযোগ করে দিবেন। আর যে কোনো ধরনের বাড়ি নির্মাণ থেকে শুরু করে ইন্টেরিয়র ডিজাইন সংক্রান্ত আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, যদি কোনো ইনকোয়ারি থেকে থাকে, অবশ্যই আমাদের সাথে সরাসরিভাবে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।